আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন এবং আপনার লক্ষ্য যদি হয়ে থাকে যে আপনি লং টার্মে অনেক ভালো কিছু করবেন এবং অনেক টাকা পয়সা ইনকাম করবেন এবং একটা ফিউচারিস্টিক ওয়েলথ তৈরি করবেন যেটা আপনাকে প্যাসিভ ইনকামের দ্বারা অনেক ভালো কিছু করবে, আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে কথা বলবো। এবং আপনি যদি টাকা পয়সা রিলেটেড কোনো ভিডিও আপলোড করেন, মানে আর কি ফাইন্যান্স রিলেটেড youtube এ, লাইক আপনার ট্রেডিং বিষয়ে বা কেচিনো যে বিষয়গুলো, যাই হোক আমি অনেক কিছু বলতেছি না কারণ youtube এর অনেক পলিসিস আছে যেটা বললে হয়তো বা আমার চ্যানেলে অনেক ধরনের রেস্ট্রিকশন আসতে পারে। তো আপনি যদি এই রিলেটেড ভিডিও youtube এ আপলোড করেন তাহলে এই ভিডিওটা সত্যি করে বলছি আপনার জন্য, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকবেন। Hey friends, welcome back to my channel. আর আমার এই চ্যানেলে আমি এরকম ভিডিও আপলোড করে থাকি। আমি জানি এরকম ভিডিও আপনি আর কোথাও পাবেন না। ভিডিওর মাঝখানে বা শেষে এই ভিডিও সম্পর্কে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ টিপস থাকবে, যে টিপসটা আপনার অবশ্যই কাজে আসবে। তো চলুন শুরু করে দিই। প্রথমত youtube থেকে যে দুটো আপডেট এসেছে, প্রথমের যে youtube টা, আমি তো বলবো এই আপডেটটা আপনার কোনো কাজে আসবে না, অতএব এই বিষয়ে আমি আপনাদের সাথে কোনো কথা বলবো না। দ্বিতীয় নাম্বার যে আপডেটটা, সেটা হলো youtube এর আর্নিং রিলেটেড। আমি আপনার সরি আমার থাম্বনেইলে আপনারা দেখেছেন যে আমি লিখে দিয়েছি যে সত্যি টাকা আয় হবে তো। আসল প্রশ্নটা এখানেই যে টাকা আয় হবে তো। প্রথমত কথা হচ্ছে আপনি যদি youtube এ ট্রেডিং বা বাইন্যান্স কন্টেন্ট প্রতিনিয়ত আপলোড করে থাকেন, আপনার এখন থেকেই অবশ্যই সাবধান হয়ে যাওয়া উচিত। কারণ আপনি যদি youtube এ একটা লং টার্ম এবং বড় ধরনের ভালো কিছু অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে যে ট্রেডিং রিলেটেড যে ভিডিওগুলো আছে এগুলো আপনাকে স্কিপ করতে হবে। তার মানে আপনি যে লাইভ, এক কথা আমি বলছি যে আপনারা দেখবেন অনেক ধরনের ট্রেডিং করতেছে, সেই লাইভ ভিডিওগুলোকে youtube এ আপলোড করে। এইসব ভিডিও আপনি আর আপলোড দিতে পারবেন না, কারণ এইসব আপলোড দিতে গেলেই আপনি রেস্ট্রিকশন খেয়ে যাবেন এবং আপনার চ্যানেলে একটা বড় ধরনের স্ট্রাইক চলে আসবে, যেটা আপনার চ্যানেলে বিশাল বড় একটা ইম্প্যাক্ট ফেলবে। আপনি বুঝতে পারবেন না যে একটা স্ট্রাইক পড়লে একটা চ্যানেলের কতটা ক্ষতি হয়ে যায়। আশা করি আমি তোমাদের বোঝাতে পেরেছি। এবং এই রিলেটেড যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এবং দ্বিতীয় যে আপডেটটা সেটা বলব যে তোমরা এখনই গিয়ে তোমাদের চ্যানেলে দেখে ফেলো যে আগে যেখানে কমিউনিটি ট্যাবস নামে একটা অপশন ছিল সেটাকে বাদ দিয়ে বর্তমানে পোস্ট নামে একটা দিয়ে দিয়েছে। এটা আমার কাছে তেমন একটা আপডেট মনে হচ্ছে না যেটা আমাদের কোনো ধরনের উপকার করতে পারে। তো এই জন্যই আমি দুটো আপডেটের কথা বলেছিলাম। তো এই জন্য আমি আবার বলতেছি, যারা এই ধরনের ভিডিও আপলোড করো তোমাদের youtube এ, এখন থেকে ভাই সাবধান হয়ে যাও। তার কারণ ভালো কিছু করতে গেলে তোমাকে ভালো কিছু কাজ করে দেখাতে হবে। মূল কথাটা বলে দেই আপনাদের, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে সম্প্রতি একটা আপডেট চালু হচ্ছে। আর সে বিষয়টা হলো যে তোমরা যদি এই youtube নিয়ে কোনো ধরনের হতাশায় আছো, কোনো কিছু করতে পারছো না, দেখো বর্তমানে আমার চ্যানেলে তো আটানব্বইটা সাবস্ক্রাইবার হয়েছে, খুব শীঘ্রই তোমরা একশোটা করে দাও, এটা তোমাদের কাছে আমার প্রত্যাশা। তো আমার কমেন্ট সেকশনে, এক কথায় আমার ভিডিও ডেসক্রিপশনে আমার কমেন্ট, আমার হোয়াটসঅ্যাপের নাম্বার পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোন বিষয়ে আপডেট চাও এবং তোমাদের কোন বিষয়ে আপডেট দরকার। তো তোমরা এই সেশনে, আমি একটা সেশন নেব হোয়াটসঅ্যাপে, এই সেশনে তোমাদের যদি কোনো হেল্প দরকার হয় অবশ্যই তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এবং কোনো একটা সময় যখন আমরা অনেকজন হয়ে যাব আমরা একটা ওয়ার্কশপ তৈরি করে ফেলবো এবং সেখানে অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করব, youtube এর গ্রোথ নিয়ে এবং প্যাসিভ ইনকাম নিয়ে, এবং সর্বোপরি যে বিষয়টা আমাদের লাগবে সেটা হলো ইংলিশ নিয়ে। তো বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো এক youtube টিপসের ভিডিও নিয়ে।